যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
ওয়াল আস, আসর শব্দের কসম আল্লাহ কেন খেয়েছেন মনে আছে আপনাদের? আল্লাহ তাআলা সূরাতুল আসরের কসম কেন খেয়েছেন সেই বিষয়ে গত জুমাতে আপনাদের সামনে কিছু আলোকপাত করেছিলাম। আসর শব্দের মূল যে বিষয় সেটি হচ্ছে যে আল্লাহ তাআলা এখানে সময়ের কসম খেয়েছেন। হ্যাঁ, কারণ সময় এমন একটি জিনিস যেটার গুরুত্ব অপরিসীম। এই সময় যারা মূল্যায়ন করতে পারে, যারা সময়কে কাজে লাগাতে পারে, আল্লাহ তাআলা দুনিয়াতে এবং পরকালে মুক্তি দিবেন। তবে সেই কাজটা হচ্ছে দুনিয়ামুখী নয়, সেটি করতে হবে পরকাল তথা মানব জাতির কল্যাণমুখী। পরকাল এবং দুনিয়াবি মানুষের মানব জাতির কল্যাণমুখী যদি আমরা সময়টাকে কাজে লাগাই, তবে আল্লাহ তাআলা আমাদের এই সময়ের মাধ্যমে আল্লাহ তাআলার উত্তম জান্নাত, জান্নাতুল ফেরদাউস আমাদেরকে নসিব করবেন বলেন আল্লাহুম্মা আমিন। আর যারা এই সময় কি মূল্যায়ন করবে না, তারা নিঃসন্দেহে কি ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলছেন ওই মানব জাতি তারা নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত। মানব জাতি কী হবে? ক্ষতিগ্রস্ত হবে। কারণ সময় এমন একটা জিনিস যেটা আমরা গবেষণা না করলেও আমাদের পৃথিবীতে যারা বৈজ্ঞানিক আছেন তারা কিন্তু সময় নিয়ে প্রচুর স্টাডি করে, গবেষণা করে। আমরা যদি পেছনে তাকাই, আমাদের পৃথিবীতে একজন নামী একজন বৈজ্ঞানিক ছিলেন আইনস্টাইন, নাম শুনছেন আপনারা? এই আইনস্টাইন তিনি কিন্তু সময় নিয়ে প্রচুর রিসার্চ করেছেন। তিনি সময়কে দুইটি বিষয় তাই তিনি পেয়েছেন যে পৃথিবীর যে সময়টা এবং চন্দ্র সূর্য যে গ্রহগুলো আছে এই সময়টা এক কিনা, এটা নিয়ে রিসার্চ করে দেখলেন যে এই পৃথিবীতে যদি কেউ চল্লিশ বৎসর অবস্থান করে আর আপনার কোনো গ্রহে গিয়ে যদি সে চল্লিশ বছর অবস্থান করে, ওইখান থেকে অর্থাৎ যেখানে আপনার কি বলে কি মধ্যাকর্ষণ, উপরের দিকে যদি যায়, হ্যাঁ, তো ওই মানুষগুলো পরবর্তীতে পৃথিবীতে যদি ফিরে আসে, ওখানে চল্লিশ বছর অবস্থান করলে পৃথিবীতে এসে সে বলবে যে আমি যে সময় এখানে লেগে গিয়েছি সেখানে অবস্থান করলাম চল্লিশ বছর, কিন্তু পৃথিবীতে এসে দেখতেছি সময় হয়ে গেছে দুইশো বছর। কত বছর? দুইশো বছর। এটাকে বৈজ্ঞানিকরা, আইনস্টাইনকে অন্যান্য বৈজ্ঞানিকরা বললেন যে বাবা রে বাবা, তুমি তো অত্যন্ত বড় একজন বৈজ্ঞানিক, সময় নিয়ে তুমি রিসার্চ করে অনেক কিছু পেয়ে গেছো। আসলে কি তাই? না, এর আগেই পনেরোশো বছর আগেই আল্লাহ তাআলা এই সময়ের ব্যাপারে জানিয়ে দিয়েছেন, যেটা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাআরিজ চার নম্বর আয়াতে কারীমার মধ্যে স্পষ্ট বর্ণনা করেছেন, তাআরুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে লক্ষ্য করে বললেন, রসুল আপনি গোটা মানব জাতিকে অবগত করে দেন, জানায়া দেন, মানুষ এবং ফেরেশতা যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, দুনিয়ার জমিন থেকে যখন ওই আল্লাহ তাআলার সামনে হাজির হওয়ার জন্য কিয়ামতের ময়দানের দিকে ঊর্ধ্বগমন করবে, ওই দিনের পার্থিব পঞ্চাশ হাজার বছরের সমান দুনিয়ার পার্থিব দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে পরকালের একটা দিন। সুবহান। পরকালে কতদিন? জোরে বলেন কতদিন? পঞ্চাশ হাজার বছর। তাহলে বোঝা গেল পঞ্চাশ হাজার বছর। তাহলে বোঝা গেল যে যে আইনস্টাইন যেটা ই করছে, এটা তার এই রিসার্চটাকে হাইলাইট করে আমরা মুসলিম জাতি দেখতে পারি না, কারণ উনি যেটা রিসার্চ করে বের করেছে তার আগেই পনেরোশো বছর আগে আল্লাহ তাআলা নিজেই বলেছেন সময় পার্থক্যটা এমন যে দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসর পরকালের হবে কয়দিন? একদিন।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার সময় কি তোমরা মূল্যায়ন করো, পরকালের তুলনায় তোমাদেরকে সামান্য পরিমাণ আমি সময় দিয়েছি, এই সময়টাকে কাজে লাগাও। কারণ এই সময়টাতে যদি স্বল্প সময়ে যদি তোমার আল্লাহ তাআলার বিধানগুলো যথাযথভাবে পালন করো, আমি অগণিত দিনের সেই বড়দিন আল্লাহর জান্নাতে অগণিত দিনের মাঝে তোমাদেরকে আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। কিন্তু প্রশ্ন জাগে, আমরা যদি আর একটু গভীরে যাই অনেক প্রশ্ন পেয়ে যাব। বন্ধুগণ আমার একটু মনোযোগ দিয়ে শোনেন। দুনিয়াতে যত প্রাণী আছে, আমরা মানুষ জাতি যদিও যদিও আঠারো হাজার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হয়েছি আমরা, কিন্তু আমাদের চাইতেও অনেক প্রাণীকুলকে আল্লাহ সময় বেশি দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমাদের দেশে যে প্রাণী আছে কচ্ছপ, চিনেন নাকি আপনারা? এই যে কচ্ছপ প্রাণীটার আছে, এই প্রাণীটার বয়স কত বছর? বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখলেন একটা কম কচ্ছপ কম পক্ষে আড়াইশো বছর তিনি হায়াত পেয়ে যান। কত বছর? একটা কচ্ছপ বাঁচে আড়াইশো বছর, মানুষ বাঁচে ষাট, সত্তর, আশি, একশো। আপনি যদি এর চাইতে আরো বেশি হায়াতের ব্যাপারে গবেষণা করেন, দেখবেন পৃথিবীতে যে গুইসাপ বসবাস করে আড়াইশো বছর নয়, বরঞ্চ গুইসাপ তারা হায়াত পেয়ে যায় সাড়ে সাতশো বছর। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে একটা গুইসাপ সাড়ে সাতশো বছর তিনি হায়াত পান, বসবাস করে পানিতে, কিন্তু জীবনে কোনোদিন পানি পান করে না। এখানে আল্লাহর কত বড় কারিশমা, সাড়ে সাতশো বছর পর্যন্ত আল্লাহ হায়াত দেন, কিন্তু তার বাঁচার জন্য কোনো পানি লাগে না। থাকে কোথায়? পানিতে, পানির আশেপাশে বা পানিতে। বৈজ্ঞানিকরা এবার এটা রিসার্চ করা শুরু করলো, ঘটনা কি, পানি ছাড়া আবার প্রাণী বাঁচে কেমনে? একবার নয়, দুইবার নয়, গবেষণা করতে করতে দেখে ওই গুইসাপের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কারিশমা তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে গুইসাপটার মধ্যে এমন একটি জিনিস সৃষ্টি করেছেন যেটা দিয়ে আপনি বায়ু বলেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড দুটো সমন্বয়ে এমনভাবে এমনভাবে তিনি কি করে এটাকে কাজে লাগায়, যার পরে তার পেটের ভিতরেই আল্লাহ তাআলা পানি বানানোর ব্যবস্থা করে দিয়েছেন। তবে পানির জন্য তিনি পিপাসিত নয়। বৈজ্ঞানিকরা এটা নিয়ে রিসার্চ করতে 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 একটি পর্যায়ে গিয়ে দেখলেন, একটা গুইসাপ যখন তিনি পানি খান না তাহলে বাঁচেন কেমনি, তার তাহলে মূত্রলের দরকার কি? দেখলো তিনি প্রতি পঁয়ত্রিশ বছর পর পর এক ফোঁটা করে তিনি প্রস্রাব করে। কত বছর? প্রতি পঁয়ত্রিশ বছর পর গুইসাপ প্রস্রাব করে কয় ফোঁটা? এক ফোঁটা। বাঁচে কতদিন? সাড়ে সাতশো বছর, তার অধিক কিছু কম। এখন প্রশ্ন হলো, গুইসাপ বাঁচে সাড়ে সাতশো বছর, কচ্ছপ বাঁচে আড়াইশো বছর, শ্রেষ্ঠ মাকলুক হলো না। কিন্তু আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাকলুক বানালেন মানুষ জাতিকে, বয়স দিলেন কম। প্রশ্ন জাগে কি জাগে না বন্ধুরা আমার? এজন্য আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ সময় কম দিলাম, কারণ হলো তোমরা তো দুনিয়াতে এটারও মূল্যায়ন করো। প্লে থেকে নিয়ে প্রথম শ্রেণী থেকে নিয়ে টেন পর্যন্ত পড়াশোনা করার পরে তুমি এসএসসি পরীক্ষা দেও, পরীক্ষার হলে সময় পাও তিন ঘন্টা, দুই বছর তিন বছর দশ বছর পড়ার পরে পরীক্ষার হল মাত্র তিন ঘন্টা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বুঝালেন, দুনিয়ার মানুষ শোনো, যেহেতু তোমাদের জন্য আমি জান্নাতি রুসু মাকাম, জান্নাতির বালাখানা তৈরি করে রেখেছি, গুইসাপের জন্য নয়, কচ্ছপের জন্য নয়, তোমাদের জন্য বানাচ্ছি বানিয়েছি। এই তিন ঘন্টা পরীক্ষা দিলে যেমনি তোমাদের রেজাল্ট যদি ভালো হয় তোমরা ভালো রেজাল্ট করো, সামান্য সময় তোমাদেরকে দিয়ে দুনিয়ায় প্রেরণ করলাম, তোমরা যদি আমার দাসত্ব করো, গোলামি করো, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বাড়িটা ওয়াজিব করে দিব। কিন্তু দুনিয়াতে এসে তোমরা যদি কি করো, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাও। যেহেতু এখানে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়কে লক্ষ্য করে আল্লাহ তাআলা বললেন, নিঃসন্দেহে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।